ক্লিকবেট থাম্বনেল আমাদের গামলা খুব ভালো দিতে পারে, হ্যাঁ খুব ভালো দিতে পারে। ক্লিকবেট থাম্বনেল তো ভালোই দিতে পারো। যারা বলে যে তুমি নিট অ্যান্ড ক্লিন ব্লগ দাও, তারা যে কত বড় অন্ধ সেটা বোঝা যায়। তাদের চোখে ন্যাবা হয়েছে, ন্যাবা গো ন্যাবা। আচ্ছা, 2.2.04 the best comedy dialogue. कितने आदमी थे रे? 16 सरदार, फिर भी मार के नहीं आ सका। नहीं, वो लोग कितने थे? 2 सरदार, फिर भी तुम लोग हार के आ गए। यस सरदार। তোমার হচ্ছে আমি তোমার ঠাকুমার ছোটোবেলা হারিয়েছি, আমি আমার ঠাকুমাকে ছোটোবেলায় হারিয়েছি। মানে একজন ইমোশন হয়ে ঠাকুমার নাচ দেখে ভীষণভাবে অশ্রুধারা, তার চোখ থেকে জল এসে গেছে যে ইস, আমি তো ছোটোবেলায় ঠাকুমা হারিয়েছি। দেখো আমাদের গামলার ঠাকুমা কী সুন্দর নৃত্যশিল্পী, কী সুন্দর নৃত্য করতে পারে। সত্যি আমারও বুকের ভেতরে ভীষণ আনন্দ লাগছিলো আর কষ্ট লাগছিলো, কাশ কাশ যদি এইরকম নর্তকী ঠাকুমা আমার হতো, আমিও একটু ঠুমকা লাগাতে শিখে যেতাম। আচ্ছা, তোমার একটা কথা বলি, সাথে থাকতে আমরা, আচ্ছা তোমাকে একটা কথা বলি, সন্দীপের সাথে থাকতে তোমার অসুবিধা হতেই পারে, আলাদা থাকতে পারো, অনেকেই থাকে। দয়া করে আবারও ভুল করো না, এটা একটা সময়ের পর নিজেকে ক্ষমা করতে পারবে না। জীবনটা অনেক বড়, ভালো কোনো মানুষের হাত ধরো, এইভাবে নিজেকে সবার কাছে হাসির খোরাক বানিও না। অনেক দিন ধরে তোমার ভিডিও দেখি, তাই ভালো জন্য বলছি, ভালো থেকো। দেখো এরা ভালোবাসে, মানে এরা ভালোবাসে বলে না হয়তো কোথাও না কোথাও খারাপ লাগে, তাই বলে। সবসময় আমি চাইবো ভালো থাকুক। এটা প্রোডাক্ট নয়, ও প্রোডাক্ট, এটা প্রোডাক্ট নয়, এটা প্রোডাক্ট বলে। বারবার প্রোডাক্ট বলছো, শুনতে বাজে লাগছে। কি অদ্ভুত ফ্যামিলি রে বাবা, সবকটা জোকার, সেলফ রেসপেক্ট বলে কিছুই নেই একদম জোকার। এই তোদের ফ্যামিলিটা হচ্ছে জোকার ফ্যামিলি। হ্যাঁ, এই যে আমি বলছি না, ভিউয়ার্স বলেছে। একটা ছোট্ট ছোটো লোক ফ্যামিলি, এদের দেখে দেখে টাকা রোজগার করতে সাহায্য করো না, বয়কট করো। অনেক বড় বড় ব্লগাররা বেশি কায়দা মারতে গিয়ে একদম ফিনিশ হয়ে গেছে, রাইট? অনেক বড় বড় ব্লগার আছে, তারা কায়দা মারতে গিয়ে ফিনিশ হয়ে গেছে। আর কিছুদিন গোপন করতে হবে না, আর কিছু গোপন করতে হবে না, পাবলিক সব জেনে গেছে। তুই কত ভালো নাটক সব ধরা পড়ে গেছে। পাপ কোনোদিন বাপকে ছাড়ে না, সবাই ভুলে গেছে তুই কেমন ফুলের মতো চরিত্র। বয়ফ্রেন্ডের সাথে ভালোই সুখে আছো, ছেলের চিন্তা থাকলে দিন দিন গালে গালে এত মোটা হতো না, গালগুলো এত মোটা হতো না। ছিঁড়ি না মা আর নামে ধাব্বা, ছিঁড়ি নি মা নামে ধাব্বা, মানে এটা বলতে চাইলে কি ছিঁড়ি মা নামে ধাব্বা, একদমই ঠিক। ছেলের বিষয়ে কিছু বলা যায় না, তাই না? নাকি আইনের ব্যাপার? তা ছেলেকে রেখে ঘুরতে যাচ্ছ, এটাও কি আইনের দোহাই দেবে? আবার আগের মতো এই কমেন্টটাও ডিলিট করে দিও, দেবে নাকি? রূপের রহস্য ফোকলার ভালোবাসা। আমি এতগুলো কমেন্টের মধ্যে সব থেকে বেস্ট কমেন্ট রূপের রহস্য ফোকলার ভালোবাসা, এটা লিখেছে সাহিনা লিপি, সাহিনা লিপি, সাহিনা লিপি। সাবাস, দারুণ। আর কটা ফ্ল্যাক না ফ্ল্যাশ কি ফ্লাক্স, ফ্ল্যাক নয় ফ্লাক্স, আরে কথাটা হবে ফ্লাক্স। অনেক ভুল করছো, আর করো না, লাভ you থাম। খুব সুন্দর, এত অদ্ভুত না, এত অনুভূতি শূন্য মা বাংলাতে কম আছে, তোমার মন সত্যি শক্ত। চলো এখন হচ্ছে সব থেকে বড় ব্যাপার, কিছু কথা গোপন রাখবে আমাদের গামলা, কোনো কিছু আর পাবলিক করবে না, কিচ্ছু পাবলিক করবে না, কারণ তোমরা বারণ করেছো ওকে পাবলিক করতে, তাই ও আর পাবলিক করবে না। সেটা ও খুব ভালোই বুঝে গেছে যে পাবলিক করার ফল, তাই ওর ভেতরে এখন কিছু কথা গোপন কথা গোপনই রাখবে। তাই তোমাদেরকে বলবো, গোপন কথা জানতে গেলে অনেক কথা বলে ফেলেছে, কিন্তু গোপনভাবে বিজনেস করবে ঠাম্মার সাথে, গোপনভাবে, কারণ আগের ব্যবসা, গাড়ি কিনবো, বাড়ি কিনবো, এই করব ওই করব, সব তোমাদের বলে ফেলেছে, কিন্তু কিছু কিনতে পারিনি। তাই এখানে যাব ওখানে যাব আর বলবে না, এখন সব মনের ভেতরে চাপা থাকবে, বালি চাপা দিয়ে দেবে। তারপরে তোমরা জানতেও পারবে না ও কখন কোথায় যাচ্ছে আর ও কখন কি কিনছে। ও প্রচুর টাকা জমিয়ে রেখেছে ওর ভবিষ্যতের জন্য। প্লিজ এবার তোমরা চিন্তা করা বন্ধ করো, একটু ঘুমাও, স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো ঘুমাতে ঘুমাতে। ভালো লাগলে লাইকটা করে দিতে ভুলো না, like comment. Good evening friends, Joy সীমান্তে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছে। আমি একদম ভালো নেই গো, নেই, কারণ আমার এখানে অনেক প্যাকিং বাকি আছে। হ্যাঁ, ঘুরতে যাব জানো, আমার শুভাকাঙ্ক্ষী যারা আমাকে ভালোবাসে তারা বলেছে, দিদি আগে থেকে বলো না কাউকে কোথায় যাবা না যাবা, যখন যাবা আমরা দেখে নেব। কারণ তুমি আগাম বললে কি হয়, তুমি যাও ডানে, তুমি লোককে বলো বাঁয়ে, তুমি থাকো না বাড়িতে কিন্তু লোককে দেখাও আছি। তাই তোমাকে কিচ্ছু বলতে হবে না, তুমি শুধু ব্লগ বানিয়ে যাবা, আমরা দেখব। তা ওই দেখবই সঠিক সময়ে কোথায় যাচ্ছ না যাচ্ছ, আগাম বলার দরকার কি। জয় জয় তারা, জয় মা তারা, এই জয় জয় তারা, জয় মা তারা, মা চরণে শত কোটি প্রণাম।
তা মা তো পাপি তাপিদেরকে চট করে ডাকে না, ডাকে না, কিন্তু হ্যাঁ আবার ক্ষমা করে দিয়ে যখন দেখে যে পাপের ঘোড়াটা পূর্ণ হয়ে যাচ্ছে, তারপরে মা তো মাই হয়। দেখো ও নয় নিষ্ঠুর মা, ও নয় হচ্ছে মানে সে কঠিন মা, কিন্তু মা তো আর কঠিন নয়। মা তার কাছে তার সুসন্তানটাও সন্তান, তার কুসন্তানটাও সন্তান। তাই মা কিন্তু কুমাতা, মা তারা কুমাতা হতে পারবে না, কিন্তু কুমাতা যদি মার কাছে যেতে চায়, মার চরণে প্রণাম করতে চায়, তখন মা কিন্তু আশীর্বাদ করে বলে আয়, আসবি তাহলে আয়, আর কি করব, তখন হয়তো যেতে পারে। তা এখন ওই জন্য আগে থাকে ভয়ে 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 বলছে না। হ্যাঁ, তোমাদেরকে যেসব প্রোডাক্টগুলো দেখাচ্ছে খবরদার নেবে না, না ও নিজেরই চামড়া উঠে যায় মুখে। হ্যাঁ শোনো, ও দামি ফোন ব্যবহার করে, দামি দামি তা অ্যাপেল করে খাওয়া, ওই অ্যাপেল, ওই দামি ফোন ব্যবহার করে একটাই তার কারণ, যাতে ওর মুখে কোনো দাগ ধাব্বা, খোসা ওঠা, খোসা ঝুরঝুর করে পড়ছে, এইসবগুলো যেন না দেখতে পাও, একদম যেন না দেখতে পাও। তো সেই কারণে ওই দামি, ওর ভেতরে স্টোরও বেশি থাকবে, আর ফর্সা, এমনি তো ধলা নামটা তো আর এমনি নেই, ধলা আছে, তার মধ্যে যাতে ও যেসব ক্রিম ট্রিমের অ্যাড দেয় সেগুলো যাতে তোমরা ভাবো এই যা দেখছি তো রিয়েল, ইউটিউবে নয় শুধু, মানুষের লাইফও এখন রিয়েল কিছু নেই, সব আর্টিফিশিয়ালে ভর্তি। তাই বিশ্বাস করে ওর কতটা তাগিদে, যাতে এটা হচ্ছে কমা ব্র্যান্ড, বুঝেছো? সেই কারণে ও প্রথমে কোনো প্রমোশন ভিডিওতে দেখেছো যে প্রমোশন করার পরও লাস্টে বাই দেবে, তোমাদেরকে যাওয়ার আগে বলছি, যদি আমি মানে ও যতগুলো সেল করতে পারবে তার উপরে ওর কমিশন আছে, সেই কারণে তোমাদেরকে বলছি বাই the way তোমরা এটা ব্যবহার করতে পারো, ভীষণ উপকার, ভীষণ স্কিনের আমার ইয়ে দিয়েছে। যদিও আমার সব খোসা উঠে উঠে ঝরে যায়, যে কারণে পার্লারে গিয়ে মুখটা ম্যাসাজ করে ইয়ে করতে হয়, মানে আমার গ্লো ফেরত আনতে হয়। আমার মুখের এমন হাল থাকে, হাল হাকিকাত এসব ক্রিম রিম রেখে যে বিয়ে বাড়ি যাওয়ার মতো থাকে না। আমাকে ফেসিয়াল করে তারপরে পন্ডসের বিবি ক্রিম লাগিয়ে তারপরে গিয়ে আমি বিয়েবাড়ি যাই। দুপুরে একটু শুইনি, একটু রেস্ট নিইনি। তো যাই হোক, বুঝতে পারছো তো? তা নিও না, নিও না, দাঁড়াও ঠাম্মি। ঠাম্মির নাচ দেখেছ? ঝিঙালালা হু হু, ঝিঙালালা হু হু, ঝিঙালালা। হ্যাঁ বাবা, গানটাই মনেই হচ্ছে না। যাই হোক, ঝিঙালালা হু হু, ঠাম্মির জুতো পরে, একবারে নাত বইয়ের জুতো পরে একটু নিজেকে লম্বা সাইজ করে ঝিঙালালা হু হু, ঝিঙালালা হু হু করে নিয়েছে, বুঝেছ?
এটা হচ্ছে আমাদের ঠাম্মি, একদিকে গেল ঠাম্মি, একদিকে গেল নাতবউ। প্রচুর প্যাকিং হচ্ছে, প্রচুর। বাবা, তোমরা কি ভাবছো আমাদের ফোকলা গামলার সাথে যাবে না? নিশ্চয়ই যাবে, নাহলে এত ব্যাগ বইবে কি? গামলা এত ব্যাগ বইতে পারবে না ভাই, না না না। চায়ের কাপ যত পাবো তত নেব, কম নেব না। কিছু খাই চাই না খাই, চা খেতে ভালোবাসি তাই চাই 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 সারাদিন চাই। চায়ের তো প্রচুর গ্লাস নিয়ে নিয়েছে, আর থালা বাটি কম্বল, এই গামলার সম্বল। তাই গামলা ব্যাগের মধ্যে থালা বাটি কম্বল সব কিছু সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে নিয়ে সুন্দরভাবে রওনা দিয়েছে। কোনো রকমের চিন্তা নেই, কোনো রকমের তোমরা টেনশান করবে না। যারা গামলাকে ভীষণ ভালোবাসো, যারা গামলার জন্য রাতে ঘুমাও না, যারা গামলার চিন্তায় গামলার ভবিষ্যৎকে নিয়ে তোমাদের এই সমস্ত সুন্দর সুন্দর চুলগুলোকে পাকিয়ে ফেলছো, জড়িয়ে ফেলছো, তারা প্লিজ শান্তিতে ঘুমিও, কারণ গামলা ভালো আছে। গামলা তার প্রেমিকের কাছে সুখে শান্তিতে স্বাচ্ছন্দ্যে আছে। দেখো জীবনটা ওর ভাই, ও যেখানে শান্তি পাবে সেখানে শান্তি। যেমন ও শান্তি যেখানে পাবে আমরা সেই শান্তির চিন্তা করছি, তেমনি আমার ভাইয়েরও, আমার ভাই যেখানে মন চাইবে যাবে, যার সাথে মন চাইবে ঘুরবে, যেখানে মন চাইবে খাবে, আমার ভাইয়ের টেবিলে যে মন চাইবে সে বসবে। তা আমার ভাইয়ের শান্তিটাও আমি খুঁজবো। ও খুশি, তুইও খুশ, মেরে ভাই ভি খুশ, আর কোই গম নেই। মেরে আন্দার এই এক গম থা, আমার ভাইকে আমি কি করে খুশি রাখবো। আর যখন ভাইয়ের বউকে দেখলাম নাচছে তার প্রেমিকের কাছে খুশি, আমার ভাইও ভাইয়ের বউ ঠিক খুঁজে নেবে, খুঁজে টুজে নিয়ে সেও খুশি থাকবে, তাই না? খুশি থাকার অধিকার দুজনারই সমান সমান। এ লারে লাপ্পাগিরি করছে, এ চড়ে চড়ে বেড়াচ্ছে, এ ফষ্টি নষ্টি করছে, এ ভ্যালেন্টাইন্স ডে করছে, এ চুম্মা দিচ্ছে, এ আদর খাচ্ছে, এ শ্বশুরবাড়ির ভাত খেয়ে আসছে, এ শ্বশুরবাড়ি আদর খাচ্ছে, এ নাগরদোলায় দুলছে। দোষ সব ব্যাপারে পাবন্দি আমার ভাইয়ের ক্ষেত্রে কেন? ওয়াই কেন? আমার ভাইও আজাদ পাঞ্ছি উড়েঙ্গে, ফর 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 ফর, জিদার কি খুশি, ফর ফর ফর, ইধার খুশি, ফর ফর ফর, যেদিকে মন চাইবে সেদিকেই আমার ভাই উড়ে যাবে। তো চলো শুরু থেকে শুরু করি। তো গুড মর্নিং, গুড মর্নিং করে আজকে তোমাদের কাছে একটা সুন্দর ব্লগ শেয়ার করার জন্য চলে এসেছি। সুন্দর ব্লগ শেয়ার করার জন্য চলে এসেছি। তা সুন্দর ব্লগের মধ্যে আমরা যাব, ঘুরতে যাব, কোথায় যাব, কার সাথে যাব, কেমন করে যাব, কী জন্যে যাব, কে কে যাব, এত ডিটেলসে আমরা তোমাদেরকে গুছিয়ে বলবো না। শুধু আমরা জানি তোমরা আমায় ভালোবাসো, আমি তোমায় ভালোবাসি, তাই আমি যা দেখাবো তোমরা চোখ বন্ধ করে কাদা নেবা, চোখ নিয়ে নেবা, দিয়ে তোমরা আমার ভক্তের মতো দেখতে থাকবা। তা আমার ঠাম্মি এসছে বহু দূর থেকে, কিন্তু বহু রকম প্যাটার্নের রান্না, মানে পটল ভাজা, আলু ভাজা, নানান সিস্টেম শিখে এসেছে এবং দারুণ, একদম এক কথায় অনাবদ্ধ। দেখো উনি হচ্ছে কর্ম করার মানুষ, যার এই কর্ম করে করে খাওয়া অভ্যাস হয়ে যায় না, সেই সব মানুষ যেখানেই যাবে কিছু না কিছু করবে, তার ট্যালেন্ট, কর্ম করাটা কিন্তু একটা ট্যালেন্ট।
একদম। যেমন বাদাম কাকু, সে জানে তার স্টকে বাদাম আছে, সে বাদাম ঠিকই বের করে দেবে। যখন তুমি কোথাও যাবা এনে রাস্তায় যেতে যেতে কী খাবি, বাদাম খাস। তেমনি রাঁধুনি স্টকে নিত্য নতুন ভ্যারাইটিস প্যাটার্নের রান্না আছে। তার ভেতরে আজকে একটা ছোট্ট মেনু তোমাদের সাথে শেয়ার করলো, পটল আর আলু। আমরা এইরকম ধরনের বেগুন ভাজাটা খুবই ইউটিউবে চল, আমরা দেখেছি যে এইরকম এরকম করে বেগুন ভাজলে এবং প্রচুর ওই যে মানে বেসমে ওগুলো মানে ইয়ে করে নিয়ে তুমি তেলের মধ্যে ভাজবা বেগুনটাকে, বেশ দারুণ খেতে হয়। এটা আমরা ইউটিউবে দেখেই এসেছি। তো সেটাই একটু আলু আর পটল, তার এটা গুণ, সে এটা খুব সুন্দর করে ভাজলো এবং খেলো। খাওয়ার পর নাতি আর নাতনি আর ঠাম্মি, মানে আমার ঘুম আজকে আসছেই আসছে। নাতনি আর ঠাম্মি যে ঘুম দিল, ওই ঘুমের কথা শুনে আমার হাই উঠে গেল। প্রচুর পরিমাণে ঘুম, টানা ঘুম, ঘুম ঠুম দিয়ে একবারে সন্ধেবেলায় উঠে আসলে প্রচণ্ড ঘুমিয়ে পড়েছি তো, তাও এখনও তো প্যাকিং হয়নি, প্রচণ্ড ঘুম, চাই উঠি। না আছে চিন্তা, না আছে ভাবনা, না আছে সংসারের চাপ, না আছে সন্তানের চাপ, বিন্দাস লাইফ। লাইফটা এনজয় করার মতনই, সত্যি সত্যি লাইফটা এনজয় করার মতনই। কিন্তু এই লাইফ বলে না, যত হাসি তত কান্না, ভুলে গেছেন রামসান্না। তুমি এখন যত রিল্যাক্স এবং যত তুমি আরাম করবে, একটা টাইম আসবে যে সময় আরামের সময় আসবে, সেই সময় তোমাকে ভগবান তোমার সব হারাম করে দেবে। না থাকবে পরিচয়, না থাকবে ভালোবাসার লোক, না থাকবে বেঁচে থাকার কোনো উৎস, তাই না? আজকে আমি যে কোনো কথাতে শুভকে একটা কথা বলি। আজকে বাড়িটায় সত্যিকারে মাম্পি কদিন নেই, বাড়িটা ফাঁকা, তবুও আমি আছি বাড়িটায়, সেই ফাঁকাটা হয়তো অনুভব হয় না। শুভকে টাইমলি খেতে দেওয়া, রান্নাবান্না করা, সংসারে দেখো বিশাখা প্রায় মাম্পি না থাকার পরেও বিশাখা প্রায় 4 দিন 5 দিনের কামাই হয়ে গেছে, চন্দনারও একদিনের কামাই হয়ে গেছে। তাহলে এই কদিন ধরে বাড়িতে কিন্তু কেউ কোনো কিছু অনুভব করতে পারছে না, তার কারণ আমি আছি। এই 17-18 দিনের জন্য যদি আমি ঘুরতে চলে যাই, 9 তারিখে গেছে সব, মানে ধরো 8 তারিখে মাম্পি বেরিয়েছে, তাও সন্ধ্যাবেলা 9 তারিখ থেকে ধরো 9 তারিখ আর 19 তারিখ 10 দিন মাম্পি নেই। এই 10 দিন ধরো আমি বাড়িতে যদি না থাকি, এই বাড়িটা কী হবে? এই বাড়িটার অবস্থাটা কী হবে? এই বাড়িটা পুরো যেন মনে হবে একটা মানে এদের ভেতরে কোনো প্রাণ নেই, এরা নিথর একটা মানে পরিবার বা নিথরভাবে রয়েছে, কতক্ষণে আমি আসবো সেই অপেক্ষায় আছে। এই বাড়ির এই ইট দেয়াল, এই 4টে দেয়াল বলো, ইট জানলা দরজা, এগুলোর কোনো মূল্য থাকে না যদি আমি না থাকি। বাড়িটাই থাকবে, একটা গোটা দোতলা বাড়ি, শুধু বাড়িটাই দাঁড়িয়ে থাকবে, আর বাড়ির মানুষগুলো যেগুলো সেগুলো যেমন সেই রোবট, আমি আছি তাই সব কিছু আছে, আমি নেই তা বলে কি ওরা বেঁচে থাকবে না? সবাই বেঁচে থাকবে, সমস্ত সিস্টেমটাই চেঞ্জ হয়ে যাবে, একদম অন্য রুটে অন্যভাবে চলবে। এইটাই একটা টাইম সব থাকবে, এই সিস্টেমটা থাকবে না। গামলার কাছে ভালোবাসার মানুষগুলো থাকবে না, গামলার কাছে গামলার খুশিতে হাসার মানুষগুলো হারিয়ে যাবে, গামলার কষ্ট দেখলে গামলার কাছে ছুটে আসার মানুষগুলো হারিয়ে যাবে। কারণ আমি যেসব মানুষগুলোকে গামলাকে দেখি না গামলার পাশে, না, সেগুলো গামলার ভালোবাসার মানুষ না, সেগুলো প্রিয়জন নয়, সেগুলো হচ্ছে সবাই প্রয়োজন। পয়সা আছে সবাই আছে, পয়সা নেই কেউ নেই। বলে না তুমি আমার প্রিয়জন, মানে প্রয়োজনের সাথেই না প্রিয়জনের সাথে। তাই প্রয়োজন যারা সত্যিকারেরই আমার প্রয়োজন তাই তোমায় ব্যবহার করে নিলাম, প্রিয়জন হলে তোমার ভালোতেও থাকবে, তোমার মন্দতেও থাকবে। তবে ভাই এটা বাস্তব কথা, তোমরা মানো চাই না মানো, এই বিয়ে হওয়াটা বা বিয়ে করার পরে যে স্বামীর সংসার, সন্তান, এগুলো না না চাইতেও তোমার প্রিয়জন হয়ে এরা সারা জীবন থেকে যাবে, তোমার প্রয়োজন হবে না। হ্যাঁ, তোমার হয়তো খুব বিপদে তোমার বাইরের প্রিয়জন, মানে যারা তোমার পাশে ছিল একটা সময় প্রিয় বন্ধুরা, তারা কেউ থাকবে না, কিন্তু এই মানুষগুলো তখনও প্রিয় হয়ে তোমার পাশে থেকে যাবে। নুন দিয়ে হোক, ফ্যান দিয়ে হোক, আর্ধেক বাতাসা দিয়েই হোক, বা যে ছেঁড়া রুটি খেয়েই হোক, তোমার কাঁধে কাঁধ মিলিয়ে চলবে। তোমার কষ্টে তাদেরও নিজেরাও আধপেটা খেয়ে তোমার প্রবলেমটা মেটানোর চেষ্টা করবে। কিন্তু বাইরের মানুষরা শুধু প্রয়োজন মিটে গেলে সম্পূর্ণরূপে তোমাকে ভুলে যাবে, কেউ তোমাকে মনে রাখবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ তুমি দিতে পারছো। এই এত কেনাকাটা, এত অ্যাশ আরাম, এই যে ঘুরতে যাওয়া, কত কিনতে লাগে একটা সাধারণ বাড়িতে, কত কত ঘুরতে লাগে, কত চঞ্চলা, কত চঞ্চলা, মানে এত চঞ্চল, মানে আমরা দেখি আর ভাবি এত চঞ্চল। হ্যাঁ, দেখো কি সুন্দর শ্বশুরবাড়ি যতদিন ছিল স্থির স্থির ধীর স্থির, সংসারে মন বা পরিবারের প্রত্যেকের সঙ্গে বসা, একটা ভদ্র পরিবার, একটা অভদ্র পরিবার, একটা সুন্দর সিস্টেমেটিক, একটা অসভ্য মানে একদম কাউতালিবাজ ফ্যামিলি, দেখেই বোঝা যায়। কাউতালির লোকরা অল টাইম কাউতালি জিনিসটাকেই পছন্দ করে, তারা কখনোই এই সংসার জীবনটা সত্যি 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 পছন্দ করে না। একটা জিনিস আমি শুধু দেখলাম, সত্যি কত কাউতালি করে না, কত কাউতালি। এই আমাদের এখান থেকে যে বউ হয়ে গেছে সে বেশ মজায় আছে, ওকে দেখে বেশ আমার ভালো লাগলো যে মেয়েটা মজাতে আছে। এই সব এখন তো ওর এখনও কিন্তু সেই গাঢ় বুদ্ধি তো এখনও আসেনি, এখনও শুধু দেখছে, হ্যাঁ সাবাস, এখন তো আমি শুধু ঘুরে নিই, খেয়ে নিই, নিয়ে নিই, গুছিয়ে নিই। একটা সময় বলার টাইম তো ওরও আসবে। ও বলছে আপন কা ভি একদিন টাইম আয়েগা, আপন ভি বলেগা।
তাই দেখলাম যাই হোক, খেয়ে দিয়ে ঘুম টুম থেকে উঠে কি সুন্দরভাবে প্যাকিং। বাবা, এটা আমার প্যাকিং, ওটা মায়ের প্যাকিং, ওটা ঠামের প্যাকিং। ঠামেরটা ঠাম নেবে, মা বৌদিরটা মা বৌদি নেবে, আমার আর আমার প্রেমিক, আমার আর আমার প্রেমিকেরটা আমার প্রেমিক নেবে। একদম আমার আর আমার প্রেমিকের যেটা থাকবে সেটা আমার প্রেমিক নিয়ে যাবে। খুব সুন্দর, আমাকে ভেবে না, আমি তো ক্যামেরা ধরবো, আমার কোনো চিন্তা নেই, আছে তো। তবে আমি তোমাদেরকে বলবো না, কিন্তু আগে থেকে কিচ্ছু জানাবো না, তোমরা সব জেনে নেবে। তবে আবারও বলছি, ক্রিমের যে অ্যাডটা দিয়েছে সেটা কিন্তু খবরদার কিনতে যেও না, তাহলে লাগানোর পর তোমাদের এই মুখের ছাল আর চামড়া সব ঝরঝর ঝরঝর করে খোসা উঠে পড়তে থাকবে, খোলস চেঞ্জ করার মতন। তখন বুঝতে পারবে। এখন মনে হচ্ছে যে কি ফর্সা, ইস টুকটুকে টুকটুকে গালগুলো একবারে টপটপা, দারুণ। তার মানে এই ক্রিমটা মাখলেই আমরা বোধহয় সাদা দুধ হয়ে যাব। এবার বেশ প্যাকিং ট্যাকিং করে গুছিয়ে গাছিয়ে সপরিবারে রাতের বেলায় খাওয়া দাওয়া। হ্যাঁ, সপরিবার, ভালো লাগছিলো এই সপরিবারটা শুনতে। সপরিবারের মধ্যে কিছু মিস নেই না, ওদের পরিবারের প্রত্যেকটা মেম্বার সেখানে আছে। আচ্ছা, এই বৌদিও তো কারোর পরিবার থেকে এসেছে, তাই না? ওর মাও কিন্তু কারোর পরিবার থেকে এসেছে, ঠাম্মাও কারোর পরিবার থেকে এসেছে। দেখো বৌদিও কি সুন্দর সংসারটা করছে, মাও অ্যাডজাস্ট করে বেশ সুন্দর করেছে। কারণ মাঝখানে মাও তো তার ছোট ছোট ছানাপানাকে রেখে গিয়ে পাশে একটু দোল খেয়ে আসতে গেছিলো। দোলে দোলে দোল দোল দোলনায়, দোলে দোলে দোদুল দোলনায়। তা সেখানেও তো গেছিলো পাল খেতে, বেশ পাল ঠাল খেয়ে এসেছে, কোনো অসুবিধা নেই, দারুণভাবে। সেখানে সে ইয়ে করে আসার পর যখন দেখলো না এদিকে কোনো মানে মেনে নিতে চাইছে, সংসারে যখন দরকার এই দুটো বাচ্চার আমাকে, আবার ফিরে এলো, সুন্দর সংসার করছে, সুন্দরভাবে মানুষ করলে। 50 না 100 টাকা, 50 কেন নেবে? 100 টাকা 50 করে আমাকে দাও, হাত করো। এই দাও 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 দাও, বাপি বাপি 50 টাকা করে হাত করে দাও, আমরা ঘুরতে যেতে সবাইকে 50 টাকা করে হাত করে দাও দাও দাও, বাপি দাও।
নালে আমি না করবো, তুমি দাও দাও দাও, দেবা কিনা বলো, দিতেই হবে বাপি। তো যা ন্যাকামো করে তো হলো প্রচুর। এদিকে 50 টাকা করে চাইলো বাপির কাছে, না 50 টাকা করে দিতে হবে। বাপি বললো 50 দেবো না, যা তোদের বাদাম দিয়ে দিলাম। এই বাদামগুলো বেচতে বেচতে যাবি, যে পয়সাটুকু পাবি সেটা তোরা হাত খরচ করবি, আর এই বাদামগুলো, বাড়তি বাদামগুলো তোরা খেয়ে নিবি বলে বাদাম কি সুন্দর করে প্যাকিং করে দিয়েছে। আর ওইদিকে থালা বাটি কম্বল, গামলার ওই সম্বল, সাথে চায়ের কাপ নিতে ভোলেনি। তা চায়ের কাপ, থালা বাটি সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে, এইদিকে ব্যাগ, এইদিকে ব্যাগ, এইদিকে ব্যাগ, সমস্ত ব্যাগ ট্রলি সব রেডি করে অনেক রাত অবধি গল্প করবে। আমরা তো অনেক রাত অবধি গল্প করবো, তো তোমাদেরকে তো সেই গল্পের মধ্যে রাখতে পারবো না, কারণ এখন তো আমাদের চোর জামাই বাড়ি আসবে, তাই আমরা আবার খেয়ে দিয়ে সব শুয়ে পড়বো। চোর জামাই বাড়ি চলে এসেছে, তাই চোর চোরের মতো লুকিয়ে রয়েছে। তোমাদেরকে নাই বা দেখালাম চোরকে। আর আমি যে ক্রিমটা আবারও দেখাচ্ছি ভিডিওটা শেষ করার আগে, এই ক্রিমটা তোমরা পারচেস করতে পারো। এই যে এই ক্রিমটা তোমরা পারচেস করতে পারো। পারচেস করলে কী হবে, এইটা যত মুখে মাখবে তত তোমাদের গ্লো বেড়ে আসবে, একদম ফটফটে সাদা হয়ে যাবে আমার মতন। তোমাদের দেখবা ফটফটে সাদা, আর ওই চিকন কুর্তি কিনবা, সেগুলো পরবা, দেখতে যেন অপরূপা সুন্দরী লাগবে। অনেক দিনের আশা ছিল, হ্যাঁ চিকন সুতোর কুর্তি পরার খুব আশা ছিল। আসলে আমি তো কুমারী আবারও কোনো দিন হতে পারবো এটা তো ভাবিনি। আমি তো বাড়ির বউ ছিলাম, আর যেইখানকার বাড়ির বউ ছিলাম আমাকে চট করে এত সহজে হয়তো দিত না, তবে দিত মনে হয়। আর চিকনটা তো একদম ট্রান্সপারেন্ট হয় এই কাপড়টা, তাই মনে হয় দিত না। কিন্তু এখন আমি মাতালের বউ, জুয়ারুর বউ, ফোকলার বউ, তোমার হচ্ছে এদিকে কী যেন ফোকলা, মাতাল, গাঁজাখোর, খিস্তিখোরের বউ, আর সাথে তো প্লাস এক্সট্রা অর্ডিনারি হচ্ছে চোর। সেই জায়গায় আমি কি পড়লাম না পড়লাম ওর অত সময় নেই। ও তো আমাকে দেখে কম, আমার তো টাকাটা গোনে, আর দেখে বেশি আশেপাশের মানুষদের। আমার বৌদি আছে, আর নাহলে আমার পোষা একটা দেখাল্লা একাল্লা আছে, একদম সেও আছে, তাকে নিয়ে আমার এই চোরটা ব্যস্ত থাকে। সে জায়গায় আমি এই চিকন পরে ইয়ে কী যেন রিলস করবো, তোমার ভিডিও করবো, শর্টস ভিডিওগুলো করবো, আকর্ষণ আরও বাড়াবো, আরও আমার গ্ল্যামার বাড়াতে হবে, আকর্ষণ বাড়াতে হবে, কারণ আমার ইনকাম বাড়াতে হবে। কারণ না হলে তো আমাকে এই ফোকলা, এই মাতাল কোন সময় বিগার ওঠে, কোন সময় আবার আমার প্রেশার ক্রিয়েট করে, কোন সময় আবার আমার মাথায় দিয়ে টাকা পয়সা চাই, তার ও চাওয়ার আগে তো আমাকে রেডি রাখতে হবে। সেই কারণে চিকন সুতোর এই কুর্তিটা কিনেছি, তোমাদের ভালো লেগেছে।
সত্যিকার বলো তো, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। হ্যাঁ, তাহলে এরকম আরও 2-3টে চুল কুর্তি কিনে নেবো। কিনতে আমার কোনো অলসতা নেই, ভালোগুলো তো কিনি না, সব ফুটপাত থেকে কিনি, কোনো ব্যাপার নেই। আমি যে হারে রোজগার করি সেখান থেকেই ফুটপাত থেকে এগুলো কেনা আমার কাছে কোনো ব্যাপার না, অনায়াসে, সত্যি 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 অনায়াসে আমি নিতে পারি। চলো, তোমাদের ভিডিওটা কেমন লাগলো? এখন প্রত্যেকটা জিনিস থাকবে গোপন, লুকানো, একদম ঢাকা, কিচ্ছু তোমরা জানতে পারবে না। আমাদের গামলা ভিডিও করবে, ভিডিও খুল যায় সিম সিম চলবে, তারপর আমরা জানতে পারবো যে হ্যাঁ এটা ঘটনা ঘটতে চলেছে। কারণ ও যখনই আগাম কিছু জানায় তখনই ঝামেলায় পড়ে যায়। যেমন দেখো, আগাম জানালো গাড়ি কিনবে, কিনতে পারলো? কিনতে পারলো না। কারণ গাড়ি কিনবার বলার পর এখন ওদের প্ল্যান হয়েছে নতুন বিজনেস। হ্যাঁ, বেশ ফালতু আগাম গাড়ি বেচা, গাড়ি কেনা, গাড়ি করব, গাড়ি নেব, এই তো এই গাড়ির বিজনেস, এত টাকা গাড়ি, এই গাড়ি 7 সিটারের গাড়ি, 4 সিটারের গাড়ি, এত সালের গাড়ি, অনেক প্ল্যান। তো কী হলো লাস্টে? ওই গাড়ি গাড়ি করে কম ভিউজ কামালো। এই গাড়ি গাড়ি করে, এই গাড়ি দেখতে যাচ্ছি, গাড়ি কিনছি, গাড়ির বিজনেস, গাড়ি কিনে বাপ দাদাকে দেবো, লোকের গাড়ি এসে মাঠে দাঁড়িয়ে আছে, ওর কেউ আসেনি ওদের বাড়িতে, তোমরা যেন আবার ভেবো না এটা আমার গাড়ি। রাতেরবেলা একটা থাম্বনেল দিয়ে দিল। এই যে চুপকি মেরে ছল চাতুরি মিথ্যা কথা বলে সেসব পয়সা, সেগুলো তো একটু ঘুরবে না, একটু ঘুরো, যাও ঘোরো, দেখবো এবার জগৎটাকে, যুগান্তরের ঘূর্ণিপাকে দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে মানুষ কেমন করে, দেখতে হবে না? হ্যাঁ, এই যে সেই ছোট্ট একটা গ্রামে বাদকুল্লাতে ছিল ছোট্ট একটা গ্রাম, সেই গ্রামের বাদকুল্লাতে ছিল কি আমাদের গামলা। সেখান থেকে চোর চুরি করে নিয়ে একটা বড় শহরে নিয়ে যাবে বলেছিল, মুম্বাইয়ের মতো জায়গায়। তা মুম্বাই নিয়ে যেতে পারেনি, সমুদ্রের ধারে নিতে পারেনি, কিন্তু খালের ধারে তো নিয়ে এসছে। ওই খালের মধ্যে কী কী সব ভাসে, তার পাড়ে তো আনতে পেরেছে। যাক, তার পাড়ে যখন নিয়ে এসেছে, তাই একটুখানি মানে ওদের ওখান থেকে, এখন সন্দীপদের তো ওই পুকুরটায় জল নেই, শূন্য ফাঁকা পুকুর, জল নেই, কিছু নেই, শুধু জমি আর জমি। সেখান থেকে নিয়ে ফোকলা গামলাকে খাল পাড় অব্দি এনেছে। খাল পাড়ে এনে এবার গামলা যে নতুন চোখ দিয়ে নতুন সব কিছু যা দেখি নতুন লাগে, তুমি আমি একই আছি, যাচ্ছিলাম সেই ছোটবেলার আগে, তুমি ছিলে চোর আর আমি ছিলাম হাবদা।
সেই তুমি আমি একই আছি, যাচ্ছিলাম সেই পুরনো আগে, তাই এই পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে। এই যা চারিদিকে যা দেখছে গামলার সব নতুন নতুন, চিকনের ড্রেস, তারপরে গাড়ি কিনবে, বাড়ি বানাবে, দামি ফোন। কিন্তু আলটিমেটলি এখন দেখলো না, অনেক করেছি, এবার একটু আমরা বিজনেস করব। একদম কি বিজনেস? আর ঠাম্মির সাথে বিজনেস, সেটাও কিন্তু গোপনভাবে, অনলাইন বিজনেস। অনলাইনে যাবে, অনলাইনে আসবে, অনলাইন মারফত সব টাকা পয়সা লেনদেন হবে। কত টাকা গেল আর কত টাকা এলো ঠাম্মিকে অতটা না জানালেও হবে। তাই আমার ফোকলা আছে, ঠাম্মির যেটুকু সঞ্চয় ধন, এই গামলাটা তো নেবই, কিন্তু ঠাম্মিকেও একটুখানি পটিয়ে যদি এই বিজনেসে আনতে পারি ঠাম্মিকে, তাহলে বলবো আর কাজে যেতে হবে না, অনেক তো লোকের বাড়ি করলে রান্না, এবার এসে তুমি এবার আমাদের ঘর সংসার সামলাও, ঘরের রান্না করো, আর আমি বিজনেস করি, যা লাভ হবে তুমি তোমার পয়সায় আরামসে বসে খাও। আর ফোকলা আছে, তাই এখন ওদের বাড়িতে সব চলবে গোপন, গোপনীয়তার সাথে। ইয়েস ইয়েস, সব হবে গোপনীয়তা, গোপনভাবে। তাই আমরা কিচ্ছু আগে থেকে জানতে পারবো না কখন কোথায় কি ঘটছে, সেটা আমরা ভিডিও দেখবো আর খুঁটিয়ে খুঁটিয়ে তারপর বের করতে পারবো। তার আগে আমরা আর পারছি না। আমাদের সেই বোকা গামলাটা, বোকার হর্দ গামলাটা এখন অনেক চালাক হয়ে গেছে। হ্যাঁ, আর তোমাদের চিন্তা করো না, প্লিজ তোমরা আর চিন্তা করো না। এবার তোমরা নিশ্চিন্ত মনে একটু ঘুমাও। তাহলে এবার আমি যাই, টাটা, বাই বাই। এবার আমি তালে যাই।